Say. Go. Now change. Logik. Eight. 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 Nine. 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 Nine.

আপনারা দেখলেন হিট হিট মানে হচ্ছে কাউকে কিভাবে আঘাত করবে এবং সেই আঘাতগুলো কিভাবে ঘাট করবে তার কিছু ব্যবশেষণ

বাচ্চারা এত সুন্দর প্রদর্শনী করছে তো গার্জেনদের ঠানি হাত তালি দিয়ে উৎসাহিত করবেন নাও ভাইলে কেউ এবার কিভাবে আঘাত করবে পা দিয়ে তার লেগ টেকনিক এরা অল্প কিছু করে আপনাদের সামনে দেখাবে দ্যাট ইজ মাও বেড়ি চোদান মাও সি শোধান মৌসুড়ি স্টপ তো এতক্ষণ আপনারা নেম টেকনিক দেখলেন এবার